আপনি যে কোনো জায়গাতে যান, যে কোনো দেশে যান, আপনার দক্ষ লোকের কিন্তু চাহিদা কিন্তু আপনার খুব পরিমাণ বেশি থাকে, ঠিক আছে? একটা অদক্ষ লোকের কিন্তু চাহিদা কিন্তু আপনার তুলনামূলক থেকে একটা দক্ষ লোকের কিন্তু চাহিদা কিন্তু অনেক বেশি থাকে। দেখা গেছে আপনি যে কোনো একটা কাজের আপনার অভিজ্ঞতা আছে, ঠিক আছে, যদি আপনি সেই কাজে ইন্টারভিউ দিয়ে যদি পাশ করতে পারেন তাহলে ভালো কিছু আপনারটা করতে পারবেন। তো আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই কিন্তু আসলে অদক্ষ। আসলে অনেকেই হয়তোবা পড়াশোনা করেছে কিন্তু বাট কোনো ধরনের কাজ করে নাই, সে টেকনিক্যাল কাজ হোক অথবা টেকনিক্যাল ছাড়া বেসিক যে কাজগুলো থাকে, যেমন হচ্ছে আপনার কফি শপের কাজ, রেস্টুরেন্টের কাজ, তারপর হচ্ছে আপনার সুপার মার্কেটে দেখা গেছে বাংলাদেশে এরকম আছে যে কাজের অভিজ্ঞতা করেছে। সুপার মার্কেটের কাজ কি? সুপার মার্কেটের কাজ হচ্ছে আপনার জিনিসপত্র গুছায় রাখা, মালের আপনার যে ডেট থাকে ডেট চেক করে রাখা, এগুলোই আর কি মূলত সুপার মার্কেটের কাজ হয়ে থাকে। আর কফি শপের কাজ হচ্ছে কি, কফি মেকার, কফি বারিস্তা যারা মানে কফি যে তৈরি করে এগুলা। আর রেস্টুরেন্টে হচ্ছে আপনার শেফের কাজ, ঠিক আছে? এই সমস্ত কাজ জানা থাকলে সৌদি আরব সহ আপনি বিশ্বের যে কোনো জায়গায় যান, আপনার কিন্তু আলাদা কোনো একটা দাম থাকবে, ঠিক আছে? তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।